Balochistan Balochistan হচ্ছে দক্ষিণ পশ্চিম পাকিস্তানের একটি প্রদেশ। ভৌগোলিক দিক থেকে পাকিস্তানের বৃহত্তম এই প্রদেশটির আয়তন তিন লক্ষ সাতচল্লিশ হাজার একশো নব্বই বর্গ কিলোমিটার এবং এটি পাকিস্তানের মোট আয়তনের প্রায় আটচল্লিশ পার্সেন্ট ভূমি দখল করে রেখেছে। বালুচ জাতির লোকেদের নাম অনুসারে এই অঞ্চলটির নামকরণ করা হয়েছে। এটি উত্তর পূর্বে খাইবার পাখতুনখোয়া, পূর্বে পাঞ্জাব এবং দক্ষিণ পূর্বে সিন্ধু প্রদেশগুলি দ্বারা সীমাবদ্ধ। পশ্চিমে ইরান এবং উত্তর আফগানিস্তানের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে নিয়েছে। এটি দক্ষিণে আরব সাগর দ্বারা আবদ্ধ। বেলুচিস্তান অঞ্চলটি মূলত বৃহত্তর ইরানীয় মালভূমির পূর্ব প্রান্ত। এর প্রায় পুরোটাই পর্বতময়। কিছু কিছু পর্বতশৃঙ্গের উচ্চতা ছয় হাজার ফুটেরও বেশি। বেলুচিস্তানের ভূমিরূপ ঊষর ও রুক্ষ। বনজঙ্গলের পরিমাণ খুবই কম এবং গাছপালার আকার অর্ধ আকৃতির। বেলুচিস্তানের নয়শো পঁয়ষট্টি কিলোমিটার দীর্ঘ সমুদ্র উপকূল থাকলেও এখানে সমুদ্র বন্দরের সংখ্যা খুবই কম। দক্ষিণের উপকূলীয় মাকরান এলাকা বাদে বেলুচিস্তানের সর্বত্র উপক্রান্তীয় মহাদেশীয় জলবায়ু বিরাজ করে। শীত ও গ্রীষ্মের তাপমাত্রা চরমে পৌঁছায় এবং এখানে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম। বাৎসরিক গড়ে মাত্র দুশো মিমি বৃষ্টিপাত হয়। বেলুচিস্তানের হাতে গোনা কিছু উর্বর উপত্যকা রয়েছে, যেখানে যব, গম, ধান, আলফালফা এবং বিভিন্ন ফল-ফলাদির প্রচুর পরিমাণে উৎপাদন বা চাষাবাদ করা হয়। এখানে চাষাবাদ ছাড়াও এছাড়া এখানে ভেড়া, ছাগল, উট, গরু, বাছুর, গাধা এবং ঘোড়াও পালন করা হয়। মাকরান উপকূলে অবস্থিত গোয়াদার শহরটি বেলুচিস্তানের অঞ্চলের জন্য সমুদ্রবন্দর হিসেবে গড়ে উঠেছে। বর্তমানে পাকিস্তান সরকার গোয়াদারের চীনা সহায়তায় একটি বড় সমুদ্রবন্দর ও নৌঘাঁটি নির্মাণের কাজ চালাচ্ছেন। বেলুচিস্তানকে খনিজ সম্পদের দিক থেকে গুরুত্বপূর্ণ মনে করা হয়। সিন্ধু প্রদেশের পরে এই প্রদেশ থেকে পাকিস্তানের প্রাকৃতিক গ্যাসের দ্বিতীয় সর্বোচ্চ যোগান আসে। সম্প্রতি বেলুচিস্তানের চাগাই জেলার রিকোদিক শহরের কাছে বিশ্বের বৃহত্তম সোনা ও তামার মজুদ আবিষ্কৃত হয়েছে। বেলুচিস্তানের উত্তর পূর্ব কোণে অবস্থিত কোয়েতা শহর প্রদেশটির রাজধানী। এটি বেলুচিস্তানের বৃহত্তম সবচেয়ে বড় জনবহুল শহর। বেলুচিস্তানের প্রায় এক কোটি লোকের বসবাস। এখানকার লোকেরা মূলত বেলুচি, ব্রাহুই, সিদ্ধি, উর্দু এবং ফরাসি ভাষাতে কথা বলে। প্রদেশের বেশিরভাগ লোক ইসলাম ধর্মাবলম্বী। অবকাঠামো ও অন্যান্য সুযোগ সুবিধার দিক থেকে প্রদেশটি পাকিস্তানের বাকি প্রদেশগুলির তুলনায় অনেক পিছিয়ে আছে। ইতিহাসে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সাংস্কৃতিক লোক ভ্রমণ, বাণিজ্য ও যুদ্ধ বিজয়ের সূত্রে বেলুচিস্তানের সংস্পর্শে এসেছে। এ অঞ্চলের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক স্থান, যেগুলির বেশিরভাগই এখনও ভালোভাবে পর্যবেক্ষণ করা হয়নি। কুয়েতা শহরের কাছে অবস্থিত পিশিন উপত্যকাটির কথা জরাথুস্ট্রীয় ধর্মের ধর্মগ্রন্থ আবেস্তাতে লেখা আছে।
গ্রিক ইতিহাসবিদ হেরোদোটাস এবং গ্রিক ভূগোলবিদ স্ট্রাবো তাদের লেখাতে বেলুচিস্তানের উল্লেখ করেছেন। তারা অঞ্চলটিকে গেদ্রোসিয়া হিসাবে জানতেন। বেলুচিস্তানে এখনও অনেক প্রাচীন ইতিহাস লোকমুখে প্রচলিত। লোক ইতিহাস অনুসারে আশারিয়ার রানী সেমিরামিস এবং পারস্যের রাজা সিরুসের সেনাবাহিনী বেলুচিস্তানের মরুভূমিতে হারিয়ে যায়। ম্যাসেডোনিয়ার রাজা মহাবীর আলেকজান্ডার তিনশো তিরিশ খ্রিস্টাব্দে অঞ্চলটি বিজয় করেন। এর পরবর্তী শতকগুলিতে অঞ্চলটি পারস্য কিংবা ভারতীয় উপমহাদেশের বিভিন্ন শাসকের অধীনে ছিল। সপ্তম শতকে আরবেরা বেলুচিস্তান দখল করে। এরপর গাজনাভিদ, গৌড়ী এবং মঙ্গোলেরা পরপর অঞ্চলটি শাসন করে। সতেরোশো শতকের কিছু সময়ের জন্য এলাকাটি মোগলের সাম্রাজ্যের অধীনে ছিল। পরে আবার এটি পারস্যের অধীনে আসে। উনিশশো শতকের শুরুর দিকে বেলুচিস্তান ব্রিটিশ রাজনৈতিক প্রভাবের অধীন হয়। সে সময় গোত্র প্রধানেরা অঞ্চলটি শাসন করতেন। আঠারোশো আটত্রিশ থেকে আঠারো বিয়াল্লিশ সালের প্রথম ইঙ্গো আফগান যুদ্ধে ব্রিটিশরা অঞ্চলটি দখল করে নেয়। আঠারোশো একচল্লিশ সালে তারা সেনা প্রত্যাহার করে নেয়। এরপর আঠারোশো চুয়ান্ন ও আঠারোশো ছিয়াত্তর সালের চুক্তির মাধ্যমে ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের সাথে বেলুচিস্তানের বন্ধন সুদৃঢ় হয়। আঠারোশো সাতাত্তর সালে পাঁচটি জেলা নিয়ে ব্রিটিশ ভারতের বেলুচিস্তান প্রদেশ গঠন করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর বেলুচিস্তান পাকিস্তানের সাথে যুক্ত হতে সম্মত হয়। উনিশশো বাহান্ন সালে পাকিস্তান ছিল পাঁচটি জেলা ও চারটি প্রাক্তন রাজ্যের সমষ্টি। জেলাগুলি হল কুয়েতা পিশিন, সিবি, জোব, লোরালাই এবং চাগাই। আর প্রাক্তন রাজ্য বা খানাতগুলি হল কালাত, লাসবেলা, খারান এবং মাকরান। উনিশশো পঞ্চান্ন সালের অক্টোবরে পাকিস্তানের পশ্চিমাঞ্চলে বাকি প্রদেশ ও রাজ্যগুলির সাথে বেলুচিস্তানকে যুক্ত করে পশ্চিম পাকিস্তান প্রদেশ গঠন করা হয়। উনিশশো আটান্ন সালে কালাত রাজ্যের শাসক বা খান এই সংযোজন প্রত্যাখ্যান করেন এবং নিজেকে স্বাধীন ঘোষণা করেন, কিন্তু তার এই বিদ্রোহ শীঘ্রই দমন করা হয়। উনিশশো একষট্টি সালে পাকিস্তানের রাজধানী করাচি থেকে সরিয়ে অন্তর্বর্তী রাজধানী রাওয়ালপিন্ডিতে নেওয়া হয়। এ সময় লাসবেলা রাজ্যকে করাচির সাথে যুক্ত করা হয়। বেলুচিস্তানের বাকি অংশকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়। একটি হলো কুয়েতা, যা মূলত প্রাক্তন ব্রিটিশ বেলুচিস্তান, এবং অন্য অংশটি হলো কালাত, যা কালাত, মাকরান ও অন্যান্য রাজ্যগুলি নিয়ে গঠিত। উনিশশো বাষট্টি সালে কালাতের খান পুনরায় শাসন ক্ষমতা ফিরে পান, কিন্তু উনিশশো সত্তরের দশকের মাঝামাঝি পর্যন্ত সরকারি সেনা এবং গোত্র গরিলা দলগুলির মধ্যে যুদ্ধ সংঘর্ষ অব্যাহত থাকে। উনিশশো সত্তর সালে পশ্চিম পাকিস্তানকে নতুন করে চারটি প্রদেশে ভাগ করা হয় এবং তখন থেকে বেলুচিস্তান পাকিস্তানের একটি প্রদেশ। যাই হোক, আজ এতটুকুই ছিল পাকিস্তানের এই প্রদেশ বেলুচিস্তানকে নিয়ে। আর দেখা হচ্ছে খুবই দ্রুত কোনো এক নতুন তথ্য ভিডিও সাথে নিয়ে। ততক্ষণের জন্য ত্রিজগতের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।